নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি এই কিছুক্ষণ আগে আমাদের এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার রুনার একটা ভিডিও দেখলাম। কাল পর্যন্ত ওর একরকম ভিডিও দেখেছি, বাট আজকে ভিডিওটার একটু অন্যরকম। এবং এই অন্যরকমের পিছনে যতটুকু আমার মন বলছে, মানে আমার সেন্স বলছে যে ওর সাথে বরবেচির কথা হয়েছে, মনে হচ্ছে আমার, এটা মনে হচ্ছে। এবং কথা হওয়াতে বরবেচি ওকে ঠিক যেইভাবে যেইভাবে বলতে বলেছে ও ঠিক সেইভাবে অ্যানালাইজ করলো। কারণ কালকে পর্যন্ত একরকম ভিডিও আমরা দেখেছি, শুনেছি, আর আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্স। এবং ও নিজেই স্বীকার করছে যে আমাকে এবার লোকে দোগলা বলবে। হ্যাঁ, বলবে, বলবে। আর যেটা আমরা শুনলাম এটার অধিকাংশই কথা, মানে রুনার মুখ থেকে যেই কথাগুলো আমরা শুনতে পেলাম, যে অ্যানালাইজ যেভাবে ও করলো, এটা কি ও ঠিক একদিন আগে বুঝতে পারেনি? বুঝতে পারেনি? আমি এটা রুনাকেই বলছি, এটা কি ও একদিন আগে বুঝতে পারেনি? জাস্ট মানে এই জাস্ট দুটো ভিডিও গ্যাপ করে 3 নম্বর ভিডিও যখন দিল, দুটো ভিডিও দিতে পারেনি ও, তখন ও বলছে যে না, ওর কান্নাটা ফেক নয়, ওর এই গুমড়ে গুমড়ে কান্নাটা ফেক নয়। তাহলে আগের কান্নাগুলো ফেক ছিল রুনা? আগের কান্নাগুলো কি ফেক ছিল? আগে তো অনেকবার কেঁদেছে, এই নিয়ে তখন সবাই ভিডিও করেছি আমরা, কিন্তু যে কারণে কেঁদেছে সেই কারণটাও কিন্তু সলভ করেনি। যে ও যেই কথা দিয়ে কেঁদেছে সেইটা কিন্তু হয়নি, ফুলফিল হয়নি। ও আবারও সেই জায়গা কাজ করেছে যেটা ও বলেছিল যে এটা আমি আসবো না, আমি আর থাকবো না, আমি আর করবো না, বাট কিন্তু করেছে। তার মানে ও যে ওর নিজের স্ট্যান্ড পয়েন্টে স্টিক হয়ে থাকতে পারে না, ও যে মানুষকে ভুয়ো কান্না দেখায়, এটা প্রুভ হয়ে গেল, তাই তো? আচ্ছা, এবার কি বললো রুনা? রুনা অনেক কথা বলেছে, অনেকটা বড় অ্যানালাইজ করেছে, শুনলাম অলমোস্ট 95% শুনেছি, লাস্টের এন্ডিংটুকু আর শুনিনি। যে ও আলটিমেট ও পরিস্থিতির শিকার, জাস্ট লাইক এ ম্যান্ডির মতো, জাস্ট লাইক এ ম্যান্ডির মতো ও পরিস্থিতির শিকার। তো বলি রুনা, তোমাকে কি বলেছে যে ও কোন পরিস্থিতির শিকার, কি পরিস্থিতি? যেমন কি ম্যান্ডি পরিস্থিতি, ঠিক সেরকম কি পরিস্থিতি? কি পরিস্থিতির শিকার? ওর বর ওকে ভিডিও করতে মানা করেছে, তুমি বলছো বা ও বলছে যে ও অনেক মানুষকে ছোট বড় কথা বলে কেস খেয়ে আজকে এই পরিচিতিটা লাভ করেছে। ততএব ওর বর যেগুলো ওকে পূরণ করতে পারে না, সেই জন্যে ও নিজের এই ক্ষমতা এটা পূরণ করছে। অতএব এখানে নো কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করা যায় কিন্তু কম্প্রোমাইজ নয়। এটা তোমার থাম্বনেল ছিল। আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, এই দুটো ওয়ার্ড আসে কি স্বামী স্ত্রীর রিলেশনের মধ্যে?
স্বামী স্ত্রীর রিলেশনটা এমনই হয়, ওখানে যখনই কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস চলে আসে তখন আর ওখানে লাভ জিনিসটা থাকে না, যে একটা আনসিন লাভ থাকে না, টেক কেয়ার, একজনের একে অপরের পরিপূরক যেটা, সেটা আর থাকে না। তখন ওই নাটক মঞ্চে এই স্বামী স্ত্রীর মধ্যে ওই নাটকটাই চলতে থাকে, যেটা আমরা অনেকেই করে থাকি, অনেকেই করে থাকি। পিওর স্বামী স্ত্রীর মধ্যে কোনো দিন ঝগড়াঝাটি হয়নি, কোনো দিন কিচ্ছু হয়নি, একে অপরের জন্য জান প্রাণ লড়িয়ে দিয়েছে, এরকম খুব কম পাওয়া যায়। পাওয়া যায় না আমি বলছি না, কিন্তু কম পাওয়া যায়। স্বামী স্ত্রীর মধ্যে মারামারি হোক, হাড্ডাহাড্ডি লড়াই হোক, বাকবাছড়া বচসা হোক, মনোমালিন্য হোক, একে অপরকে ছেড়ে থাকা হোক, অনেক কিছুর মধ্যেই কিন্তু আবার একটা বন্ডিং চলে আসে। তার যোগসূত্র কি হয়? সন্তান। ওই সন্তানের মুখ পানে চেয়ে এই বাবা মা দুজনাই একটা জায়গায় চলে আসে। হ্যাঁ, এটাকে তুমি স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ এই ব্যাপারটাতে তুমি বলতে পারো সন্তানের জন্যে। বাট আমি মনে করি রিয়েল রিলেশন যদি থাকে, রিয়েল, একদম রিয়েল, কারণ এখন তো অনেক জায়গায় অনেক কিছুতে খাদ মেশানো হয়, যেন সব ডুপ্লিকেসি হয়ে যায়। তো সম্পর্কের মধ্যেও ডুপ্লিকেসি হয়, চাহে স্বামী স্ত্রী সম্পর্ক হোক, চাহে সন্তান বাবা মায়ের সম্পর্ক। একটা বাবা মাও সন্তানদের মধ্যে ডিফারেন্স খোঁজে, যখন তাদের তিন চারটে সন্তান হয় তখন একটার দিকে ঝোঁকে বাবা মায়েরা, এটাও হয়, এটাও হয়। তো জেনুইন একটা সম্পর্ক কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। আর ওদের তো, ও যেটা বলেছিল যে ওদের মধ্যে সম্পর্ক আপনি একে অপরকে চোখে হারায়, সেটা যে ভুয়ো, সেটা তুমি তাহলে প্রমাণ করলে। তোমার ভিডিও থেকে এটাই আমি বুঝতে পারলাম যে ও যেটা বলেছিল ওদের স্বামী স্ত্রীর রিলেশন নিয়ে যেই মঞ্চে উঠিয়েছিল সেই মঞ্চ থেকে ও নিজেই নামিয়েছে, তাহলে আগে যে মঞ্চে উঠিয়েছিল সেটা তাহলে ভুয়ো ছিল, সেটাই তো। আর বলি, এই যে পরিস্থিতির শিকার, কি পরিস্থিতি, কোন পরিস্থিতি, এটা তো ক্লিয়ার করতে হবে না? কারণ দেখো, লোকে ক্যারেক্টার নিয়ে বলবে, ও লোকের ক্যারেক্টার নিয়ে এতদিন অ্যানালাইজ করেছে, দিনের পর দিন অ্যানালাইজ করে গেছে, ও খারাপ, ও খারাপ, ও এই, ও সেই, ও। এখন যেটা উঠে আসছে সেইটা যদি সত্যি হয়, হ্যাঁ, তাহলে তো ওর ক্যারেক্টার দিকেই আঙ্গুল উঠছে। আর এটাও অপকটে স্বীকার করে নিয়ে মাথায় বদনাম নিয়ে, ও কিন্তু বলল মাথায় বদনাম নিয়ে নীরবে ও বেরিয়ে যাচ্ছে। এটা তুমি এখানে প্রিটেন্ড করার চেষ্টা করলে যে ও যেটা কান্নাটা কেঁদেছে, ও যেটা দেখাচ্ছে সেটা অনেকটা অংশে সত্যি, এটা তুমি প্রিটেন্ড করার চেষ্টা করলে। আমি বলতে চাই, কেন হঠাৎ করে তোমাকে কি এমন ঘোলপট্টি খাওয়ার খাইয়েছে ও যে তোমাকে এখন পাল্টি খেতে হলো, তোমাকে এখন পাল্টি খেতে হলো? দেখো, একটা ন্যাচারাল জিনিস আর একটা <clears throat> বানায় বানায় জিনিস মধ্যে ডিফারেন্স আছে। কারণ আমি এখানে আমার একার দিমাগ দিয়ে এখানে ভিডিও করি, একার দিমাগ দিয়ে আমি ভিডিও করি, বাট আমার কথাগুলো যখন অনেকে শোনে তখন ভ্যারাইটি মানুষের দিমাগ এখানে চালু হয়। তো ও যেটা জিনিসটা দেখাচ্ছে সেখানে বিভিন্ন ইন্টেলেকচুয়াল ভিউয়ার্সরা দেখে, তো সবাই একজন ভুল হতে পারে, এরকম পরপর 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 সবাই তো ভুল হতে পারে না। তুমি একটি মানুষ এখন মাঠে নেমেছো ওকে সত্যবাদী বা ও যেটা বলছে সেটা সত্যি এটা বলার জন্যে, এটা আমি ঠিক নিতে পারলাম না, ঠিক হজম করতে পারলাম না, এটা ঠিক হজম করতে পারলাম না। এরকম কান্নাও অনেকবার কেঁদেছে। এটা তুমি বলো তো, তুমি তো ওর বলছো যে না আমি ওর হয়ে কিছু বলছি না, তুমি তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটা বলেছো, তুমি সেটাই বললে যে যেটা তোমার মনে হচ্ছে। আচ্ছা, তোমার এটা মনে হয়নি যে এই বৌমা বাড়ি থেকে বেরিয়ে যায়, সেই বৌমাকে কি করে শাশুড়ি খাবার দেয়, যে আগে দিত না, আগে ফ্রিজ ছোঁয়ার অধিকার ছিল না, আগে পোষ্যকে রাখার অধিকার ছিল না, এখন সবটাই ও নিজের মুখে স্বীকার করছে, দিচ্ছে। তাহলে সেই বৌমা, যে বৌমা ওর তার ছেলেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, সেই বৌমাকে কি করে রাখা, তার খাবার রেখে দিচ্ছে যে বৌমা এসে খাবে, এরকম ব্যাপারটা তোমার কি, এটা নিয়ে তুমি কি ক্লারিফাই করবে? এটা তুমি কি আমাদেরকে বোঝাবে ব্যাপারটা? আমাদের একটু এটা বুঝিও তো, এটা কেন হচ্ছে, বা ওর কাছ থেকে শুনে নিয়েই বলো যেটা কেন করছে। এই ব্যাপারগুলো আমরা মেলাতে পারছি না, মেলাতে পারছি না। অনেকে বলেছে যে ওইখানে ইয়ে নেয়নি, ফ্ল্যাট নেয়নি, অতএব যারা এই ব্যাপারটা তদন্ত করছে তারা অবশ্যই এটা ক্লারিফাই করবে, তখন আমরা জানতে পারবো অ্যাকুরেট কোথায় ও ফ্ল্যাটটা নিয়েছে। আচ্ছা, আর একটা কথা বললো, 1500 টাকায় ও নাকি সংসার চালাতো। আচ্ছা, 1500 টাকা কি সপ্তাহে না মাসে? আমি তো ঠিক বুঝলাম না। 1500 টাকার মধ্যে 2000 টাকা করে ওকে দিত, ও 1500 টাকায় ও সংসারটা চালাতো, মানে সবজি বাজার। তো 1500 টাকায় মাস চালাতো, আমার কোনো আইডিয়া হচ্ছে না, আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। তো তিনটে মানুষ, তবে হ্যাঁ, ওর পোষ্যর খাবার দাবার ওর হাজব্যান্ডই আনতো, এটা বলেছে ও। তবে ওদের দুজনার যে খাবার দাবার, যে মাছ, যেই লাস্টের দিকে খাবার দাবার আমরা দেখেছি, সেটাতে তো মনে হয় না যে 1500 টাকার খাবার দাবার খেয়েছে, এটা আমার মনে হয় না। যদি ইউটিউবে আসার আগে হয় তাহলে আর ব্যাপার আলাদা, যদি ইউটিউব করার পর, আর্নিং করার পর ও বলে, তাহলে এটা মানা যাচ্ছে না। 1500 টাকায় এক সপ্তাহ মেরে কেটে হয়তো চালালে চালাতে পারবে, খুব মেরে কেটে এক সপ্তাহ, কিন্তু মাস 1500 টাকায় কোনো মতেই সম্ভব নয়। আর এক সপ্তাহ সবার যায় না, যে যেমন করবে, যে যেমন খাবে তার উপর ডিপেন্ড করে। তবুও চালানো যায় 1500 টাকায় এক সপ্তাহ, তবুও চালানো যায়, বাট 15 দিন এক মাস তো কোনো মতেই চালানো যায় না। তবু বললো ও ভালো বউ না, হ্যাঁ ও সংসারী, ও সংসারের দিক দিয়ে তো ওকে কেউ কোনোদিন বলেনি যে ও অপরিষ্কার, ও গোছানো না, ও সংসারী, সংসারের দিক থেকে ঠিক ছিল। বাট ও হচ্ছে একটা মানে কি বলবো, ডিস্ট্রাকটিভ নেচারের মহিলা, মানে যাকে বলে ডমিনেটিং নেচারের। আর ও খুব নিজেকে ভ্যালু দেওয়ার মানে মুখ্যম একদম লেডি একটা, নিজে যা বলবে সেটাই শেষ কথা। ও কারোর আদেশ চলে, কারোর নিয়মাবলী মেনে চলার মানুষ ও নয়। তো যার হাজব্যান্ড উইক থাকে ফাইন্যান্সিয়ালি, তাকে একটু নত হয়ে থাকতে হয়, কারণ তার বাবা মা তাকে দেখে বিয়ে দিয়েছিল, সে নিজে আসুক বা নিজে দেখে করুক। অতএব আমার খুঁটিটার কতটা জোর তার উপরে আমার ঘরটা দাঁড়িয়ে থাকবে, তাই না? আমার ভিতটার কত জোর, তার ভিত যখন নড়বড়ে তাহলে তার ওয়াইফকে ঠিক সেইভাবেই চলতে হতো। আর সেইভাবে ও চলেনি বলেই আজকে এত অভিযোগের পাহাড় নিয়ে ও বসে এই ওয়াইটিতে বেচতে বসেছে অভিযোগ যে ও এই পায়নি, ও ওই পায়নি, ও সেই পায়নি। আচ্ছা, আইফোনের কথাটা যেটা বললো যে আইফোনটা কিনেছে ওর মেজ বোনকে দেখিয়ে, আমি একটা কথা বলি, এরকম অনেকেরই, আমার নিজের লাইফেও আমারও মেজো বোন অনেক পয়সাওয়ালা, অনেক পয়সাওয়ালা, আমরা তখন চাকরি করতাম, বাট আমাদের মনে কোনোদিন এরকম প্রবণতাই আসেনি যে আমার বোনের আছে আমাকেও আনতে হবে, আমার বোন এত পয়সাওয়ালা, আমার বর তার থেকে একটু কম, তার মানে আমার সম্মান, আমার সম্মান আমার কাছে, আমার হাজবেন্ড যেখানেই আছে আমার সেটাই সম্মান। আমি এটা মনে করি, আমার বোন হোক, আমার অন্য আত্মীয়, সে যদি মহাকাশেও যায়, সে তার যাচ্ছে, সে যাচ্ছে, তার পজিশন তার জায়গায়, আমার পজিশন আমার জায়গায়। আমার হাজব্যান্ডকে কেউ ছোট করবে যে আমার হাজব্যান্ড কম রোজগার করে বলে, এটা কেউ মেনে নেবে না। অতএব ওই রকম মানুষের সাথে আমরা মিশবই না যারা ছোট দেখাবে। আর ওই রকম আমাদের মনোপ্রবৃত্তি থাকবেই না যে আমাকে যেন তেন প্রকারেণ আমার বোনের মতো আমাকে আইফোন কিনতে হবে, আমার বোনের মতো আমাকে এসি কিনতে হবে। <laughs> এইগুলো করে কোনো দিন মানুষ উন্নতি করতে পারে না। হিংসা, হিংসা, আমি অনেক আগে বলেছি, ও একটা হিংসুটে, ওর মনের মধ্যে প্রচুর হিংসা। না পাওয়া, না পাওয়া কাকে শেখাবে? আমরা সব কিছু পেয়েছিলাম, একদিনে আমরা সব কিছু পেয়েছি। আজকে এতগুলো বছর জীবনে কাটিয়ে আজকে ধীরে ধীরে একটু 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 করে সব কিছু আমরা অ্যাচিভ করেছি, একটু একটু করে অ্যাচিভ করেছি, না কারোর ক্ষতি করে, নিজে রোজগার করে, নিজেদের সৎ পথে থেকে করেছি। ভগবান দেয়, হিংসা করলে দেয় না, হিংসা করলে ভগবান ছিনিয়ে নেয়, ভগবান দিয়ে ছিনিয়ে নেয়। ও যেটা করেছে হিংসায় ওর জর্জরিত, ও করছে আমি করতে পারছি না কেন, প্রিয়া করছে আমি কেন করতে পারছি না, বাটকু ওই কি বলে গুড়গুড়ি করছে আমি কেন, এই যে ওর মধ্যে একটা প্রবণতা, যার জন্য এত হিংস্র হয়ে গেছে, হিংস্রতাটাকে দেখিয়ে আজকে ও এই নেগেটিভ পাবলিসিটি ও অর্জন করেছে। না পাওয়া এরকম সবার থাকে, একটা পরিবারে চারটে ভাই থাকলে একটা ভাই অনেক বড় লোক থাকে, সবাই কি সেম ওয়েতে থাকে? কিন্তু যারা হিংসা করবে, যারাই যারাই চাহে ভাইয়ের ভাই করুক চাহে বোন করুক, যারা হিংসা করবে তাদের উন্নতি কোনোদিন হয় না। বোঝাতে পারলাম? ও হিংসা করে ফোন কিনেছে, যেই কারণেই কিনুক, ও হিংসা করে এসি লাগিয়েছে। ওর বোন বড় লোক আছে, আছে আছে বড় লোক থাকতেই পারে, তাই বলে কি ওকে ওইখানে পৌঁছাতে হবে যে কোনো প্রকারে, চুরি করে ডাকাতি করে, মানে যেভাবে হোক? এটা কোনো ওয়ে? এটা কোনো ওয়ে? ও যদি কন্ট্রোভার্সিটা ঠিকঠাক করতো, ওর একটা ফ্লো ইনকাম থাকতো। ও একদিনে করোড়পতি হতে চাইছে, ও এক লাফে একদম মঞ্চে উঠতে চাইছে। এটা করলে ও কেন, সবারই ক্ষতি। ওর মতো যারাই করবে সবারই ক্ষতি হবে। হিংসা পতনের মূল, এটা একদম লিখিত কথা, হিংসা পতনের মূল। যারাই লোকের দেখে হিংসা করবে তাদের পতন অনিবার্য। আজকে পরিস্থিতির শিকার, কোন পরিস্থিতির শিকার রুনা, কোন পরিস্থিতির শিকার? হ্যাঁ, ও বলছে যে কেউ প্রমাণ দিতে পারেনি, ওয়াইটিতে 6 লাখ হয়ে গেছে বাবান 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 করে। আজকে ওর বর, ও যেটা দেখাচ্ছে যে ওর বর ওর দিকে নাকি ফিরেও তাকাচ্ছে না, ওকে আটকাচ্ছে না, তুমি বললে ওকে আটকাচ্ছে না, কেন আটকাচ্ছে না? কি করেছে ও বলো, কি করেছে ও? তো যেটা ও আজকে সন্দীপকে সবসময় পয়েন্ট আউট করতো, বর বউকে বেঁচেছে, বউকে বেঁচে, আজকে মুখে তালা মেরে দিয়েছে তো, মুখে তালা মেরে দিয়েছে তো ভগবান, আমরা কেউ কোনো ক্রিয়েটার মারেনি, ভগবান মেরে দিয়েছে মুখে তালা।
বউ বেচে, বউ বেচে, তাহলে ও আজকে বরকে বেচে বেরিয়ে গেল। কি এমন করেছে যে বড় ওর দিকে তাকাচ্ছে না, বর ওকে আটকাচ্ছে না, কি করেছে? বাট টোটালটাই কিন্তু ওর বর কিন্তু ওখানে যাবে, ওই ফ্ল্যাটে যাবে, ফ্ল্যাটে থাকবে, সবই করবে, সবই করবে। এইগুলো টোটালটা তোমাকে যেভাবে একজনকে রুখে দাঁড়ানোর জন্য তোমাকে বলেছে, একজন তোমার পায়ে হয়তো গিরগিরিয়েছে, তোমার পায়ে হয়তো গিরগিরিয়েছে যে রুনাদি তুমি আমাকে বাঁচাও, তুমি একজন অন্তত আমার পরে একটু হলেও ভিডিও করো, নাহলে কাউকে আমি খাওয়াতে পারছি না, যার জন্য তুমি এই কর্মটা করতে বসেছো। আদারওয়াইজ কিছু যদি ঘটে থাকে, সেটা বলার মতো ক্ষমতা যদি না রাখে, তাহলে সেটা বেচতে এসছে কেন? তাহলে এটা বেচতে এসছে কেন? ধর্মের কল বাতাসে নড়ে, আমরা তো জানি ধর্মের কল বাতাসে নড়ে, এটা আমরা সবাই জানি। তো সেটা নড়ছে আর নড়ে যাবে, নড়ছে এবং নড়ে যাবে। তো ও চলে গেছে অলরেডি, সানডেতে বোধহয় ও শিফট করে গেছে। তো এখন ওইখানকার জীবনযাত্রা দেখাবে। আর ওই ক্যাতার মতো কে আছে, একা আছি আমি, একা আছি, দেখো আমরা দুজন খাচ্ছি, হ্যানা ত্যানা। তবে ক্যাতার মাথা মোটা, তাই জন্য আমরা অনেক কিছু ধরে ফেলেছি, বাট ও ভীষণ চিকনা চালাক, তো ওরটা ধরাটা খুব কঠিন। তো আমার মনে হয় কারো কিছু ধরার দরকার নেই বন্ধুদের, আমি বলবো কারোর কিছু ধরার দরকার নেই। ও গুড্ডি, ওর আজ্ঞা, ও ওর বরকে নিয়ে থাকুক, ওর পশুকে নিয়ে থাকুক, ওর বয়ফ্রেন্ডকে নিয়ে থাকুক, ওর বাবাকে নিয়ে থাকুক, ওর 14 গোষ্ঠীকে নিয়ে থাকুক, আমাদের কোনো মাথা ব্যথা করার দরকার নেই। তোমরা দেখো ঠিক অকাতে চলে আসবে। এই যে সবাই খুঁজতে যাবে না, দেখি তো কে আছে, দেখি তো কন্টেন্টের জন্যে, কারো দেখার দরকার নেই। যারা ব্লগিং দেখতে ওর খুব ভালোবাসো তারা দেখো, তারা দেখো, যারা ওর ব্লগিং দেখতে ভালোবাসো। আর আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কন্টেন্ট নেওয়ার জন্য দেখবে তারা দেখুক। আর ভিউয়ার্সরা যদি মনে করে যে ওর ওই ঘিসাপিটা ওই ব্লগের কে আছে দেখবো, ওর সাথে কে থাকে দেখবো, এগুলো দেখে কোনো লাভ নেই। ও তো আলটিমেট ভিউজের জন্যই করছে এগুলো, ও তো আলটিমেট ভিউজের জন্যই করছে। আচ্ছা, রান্নাঘর আর ইয়ে দেখে দেখালো, ল্যাট্রিন দেখালো, দেখো এত পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ পরিষ্কার, ও পরিষ্কার, এটা আমরা কোনো দিন অস্বীকার করিনি, কেউ করিনি, আমি তো করিও নি আর অন্যরাও করেনি। পরিষ্কার পরিচ্ছন্ন, কাজকর্ম পরিষ্কার, বাট মনটা পরিষ্কার নয়। ওর মনটা পরিষ্কার নয়। ওর যেটা কাজকর্ম পরিষ্কার মতো যদি ওর মনটা পরিষ্কার হতো না, তাহলে আজকে ওই একটা ছেলের বউ হয়েও ও কিন্তু কোটিপতি হতে পারতো, যদি আজকে ওই দুটো মানুষকে বুকে জড়িয়ে আগলে রাখতে পারতো। আজকে প্রমোটারকে দেবে বাড়ি, আজকে যদি প্রমোটারকে বাড়ি আগে দিয়ে দিত, আজ থেকে 4-5 বছর আগে, 10 বছর 11 বছর বিয়ে হয়েছে, দিত, আজকে ওরা মালে মালা মাল হয়ে যেত। কিন্তু সেই কাণ্ডটা করতে শুনতে পাচ্ছি, কতটা সত্যতা আছে এর মধ্যে আমি জানি না, বাট শুনতে পাচ্ছি প্রমোটারকে দেবে। বাট এই প্রমোটারকে দেওয়াটা যদি আগে করতো, তাহলে আজকে না বাড়িতে পুলিশ আসতো, না বাড়িতে কোর্টের নোটিশ আসতো, না কিছু হতো। আর ওর বর যদি সত্যি সত্যি না চায় যে ও ভিডিও না করুক, তাহলে এই দিনটাই আসতো না। যদি আজকে প্রমোটারকে দিয়ে কিছু টাকা ওর হাজবেন্ডকে দিয়ে ওদের ছেলেটাকে একটা দাঁড় করিয়ে দিত ওর বাবা, ওই মলদ্বারে না পাঠিয়ে 10,000 টাকার চাকরি না করিয়ে যদি বাড়িটা দু তিনটে চারটে ফ্ল্যাট পেয়ে যেত, ওই জায়গাটা ওই বাড়িটা যদি ইউটিলাইজ করতো আজ থেকে 10 বছর বা 8 বছর আগে, তাহলে হয়তো আজকে ওকে এই দিনটা দেখতে হতো না। বাট ওই যে যেমনি মানে কি একটা কথা আছে না, যেমনি ওরা তেমনি এরা, একটা কথা আছে ভুলে গেছি এখন। তো শ্বশুর বাড়ি থেকেও করেনি ওই সব কিছু, যে চলো যা দেখে তোমার বাবা মা বিয়ে দিয়েছে তুমি তাতেই থাকবে। আর ও নেমে পড়েছে এদিকে ময়দানে, না পাই পেয়ে হিংস্র হয়ে গিয়ে, আমি কিছু পাচ্ছি না ওরা পাচ্ছে, আমি কিছু করতে পারছি না ওরা এসি হাওয়া খাচ্ছে, আমি গরম পাচ্ছি ওরা এসি খাচ্ছে। এই যে যন্ত্রণা, এই যন্ত্রণায় ও <laughs> আজকে ওর বাড়িতে নোটিশ, ওর বাড়ি ছাড়া, আজকে লোককে এত নোংরা এত নোংরা কথা বলেছে, সেই নোংরা জিনিসগুলো ওর মাথাতেই এসে আজকে পড়েছে। এটাই অনিবার্য, শুধু ওর জন্যে নয়, যারা যারা ওয়াইটিতে এরকম কাণ্ড কারখানা করে রেখেছে, বিনা কারণে অহেতুক মানুষের ক্যারেক্টার নিয়ে নোংরা কথা বলেছে, সেম জিনিস তাদের সাথেও হবে। এটা ভমিতব্য, এটা ভগবানের লিখন, এটা ভগবানের লিখন, মানুষের লিখন না, ঈশ্বরই এরকমভাবেই পাঠিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে রুনাকে নিয়ে এই ভিডিওটা করলাম, জানি না কতক্ষণ হলো, খালি চোখে দেখতেও পাচ্ছি না। তো রুনার অনেক ভিডিওতে অনেক কিছু বলেছে, অতগুলো হয়তো পয়েন্ট আমি বলতেও পারলাম না, যে কটা পয়েন্ট বললাম আমার যেটা মনে হলো যে রুনা কি বলতে চাইছে এখন, সেইটুকু আমার ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করলাম। মেবি ওর সাথে কথা হয়েছে এবং একজনকে মাঠে নামার আদেশ দিয়েছে, যেভাবে পারো একজন অন্তত বলো, কারণ কেউ নেই ওর পাশে, কেউ নেই, কেউ নেই। বাট রুনা তো খুব প্রফেশনাল, তো ও প্রফেশনালটা মেনটেন করার জন্য হয়তো এই ওয়েতে একটুখানি নামলো মনে হচ্ছে আমার। তো দেখা যাক যে ওকে এই ওয়েতে নেমে কজন আবার সাপোর্ট করে, দেখা যাক। তো ওর মন বলেছে তাই ওর মন এটা বলেছে, বাট আমার মন কিছু বলছে অন্য কিছু, সেই জন্য আমি আমার মনের কথা জানাতে তোমাদের কাছে চলে এলাম আর এই কথাগুলো তোমাদেরকে বললাম। কার কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করেছো।